আরে কি করলাম, আমার সন্তান বাইরে বানাইছি রে।
এটা কি করলাম আল্লাহ?
মায়ের কি কাম করলে তুমি?
কাকা এটা কি হয়ে গেল কাকা?
আরে আরে কি করলাম?
কি ব্যাপার আপু, কতক্ষণ ধরে ফলো করতেছো? তুমি অনেক টেনশনে আছো।
টেনশন আর বলিস না, আমি তো একজনকে ভালোবাসি, আর আমার বাসার থেকে তো বিয়ে ঠিক হয়ে গেছে। আমি এখন কি করবো আমি বুঝতে পারতেছি না।
আপু শুনলে তো তোমার রেহাই নাই, মেরে ফেলবো তোমাকে।
ওইটাই তো টেনশন করতেছি। আমি তো মোল্লাপাড়ার সুমনরে অনেক ভালোবাসি, ওরে ছাড়া তো আমি বাঁচতে পারবো না।
যেহেতু তোমরা দুজন দুজনকে ভালোবাসো, সেহেতু আব্বু কখনো মেনে নিবে না। তাহলে আমি একটা কাজ করি, আমার কথা শুনবা?
হ্যাঁ বলো কি করবো?
তুমি ওই যে সুমন ভাইয়ের সাথে সম্পর্ক করো না, তাহলে তুমি ওনাকে কল দাও। কল দিয়া এই বলো যে আম বাগান আসতে, তা আমি তোমাদেরকে দুজনকে পালানোর সাহায্য করবো, বুঝছো? তুমি ওনার সাথে চলে যাবো গা ভেঙে। হ্যাঁ,
এটাই রাইট, এটা ঠিক হবে।
কল দাও, কল দাও, তাড়াতাড়ি কল দাও।
দাঁড়া। হ্যালো সুমন, হ্যাঁ তুমি কোথায় আছো?
বলো।
আমি কোনাবাড়ি আছি।
আচ্ছা আজকে সন্ধ্যায় আমাদের বাড়ির পাশে যে হচ্ছে আমবাগান আছে, ওখানে হচ্ছে তুমি চলে আসবে।
হ্যাঁ,
আজকে আমরা দুজনে পালিয়ে যাব, ঠিক আছে?
সত্যি কথা বলছো?
একদম সত্যি সোনা।
ঠিক আছে।
ঠিক আছে, ওরে তো আসতে বললাম, ও আসবে
কি বলছো? আস- ঠিক আছে, তুই কখন আসতে বলছো?
সন্ধ্যার দিকে।
ঠিক আছে, আমি ব্যবস্থা করবো। এখন তুমি ভালোভাবে থাকো, যেন কি আপু না বুঝতে পারে, ঠিক আছে?
মামনি, মা, তোমরা দুই বোন বসে রেছো না জায়গায় ভালোই। শোনো, তোমার বড় বোনের কিন্তু আমি বিয়ে ঠিক করছি, ওরা একটু চোখে চোখে রেখো, আমি বাজার করে আসি।
আরে কয়টা বাজে দেখছো?
আরে তুমি তো বুঝবে না আমার বাড়িতে কত সমস্যা, আমার বাবা আমার সবসময় চোখে চোখে রাখে।
শুনেন, বাবা বাড়িতে নাই তো, বাজারে চলে গেছে, তাই এই সুযোগে আমি আপনার দিয়ে গেছি, বুঝছেন? আপনি তাড়াতাড়ি ওর নিয়ে চলে যান।
দেরি না করি।
আপু ভালো থাকে। হ্যাঁ, আপু তো চলে গেল, এখন কি হবে? বাবারে আমি কি জানি জবাব দেবো আল্লাহ জানে। আজকে তো বাবা আমার অবস্থা খুব খারাপ হয়েছে। আচ্ছা যাই দেখি কি অবস্থা।
কাকার মায়া বিয়া না সুমন এলাকা কই যা নিশ্চিত মনে পলাই যাচ্ছে। আমার তো কাকরা জানাই তো হয়।
লাফান ভাই চিত্রে গেছি দুইটা বই, একটা লোক কম দেখি না। আরে আমার মাথা খারাপ হয়ে গেছে। দাঁড়াও রিয়া কো?
আমি তো জানি না, আমি আমার বান্ধবীর বাসায় গেছি, রিয়া কোথায় এসে দেখতেছি।
চুপ! আমি তোমার কি বলে গেছি? আমি বাজার গেলাম, ওরা এসে চোখে চোখে রেখো বললি না তোমার?
আমি তো জানতাম না কোথায় যাবো না যাবো।
তাড়াতাড়ি কই রিয়া গেছে গেছে তাড়াতাড়ি সংগ্রহ করো, যাও ঘরে যাও। তুই অবস্থা দেখছ কোন যে জানাইছে বিষম মেয়েটার আমি, হ্যাঁ কই যাইতে পারি আমার? হ্যাঁ মাথা তোমার আরো খারাপ হয়ে গেছে গা। হ্যাঁ
কাকা শুনেন, আপনার বড় মেয়ে কই গেছে? আমি আপনারে কই, ওই যে আপনার বাড়ির পিছনে বাড়িটা আছে না সুমন, সুমনের লগে আপনার মেয়ে পালাইছে।
বলো। হ্যাঁ সুমন, কি সুমনের সাথে আমার মেয়ে গেছে?
আমি নিজে সবাই দেখছি।
ও তো আমার চেনা নাই, আমি ডাকাই, আমার মেয়ের সাথে প্রেম, ওর খেলাটা নামে তোমার। যাও।
আরে কাজ কাম করা লাগবে না, আসো।
আরে কি করছিস, ছাড়ো।
একটা কথা কই তোরা, আমার মেয়ের নামে আজকে তুই যাবি, যে হুল টেবুল যে জেমবি, মানে তুই গুছিয়ে মুছিয়ে বলবি। আমার মেয়েরা বলবি তোমার আব্বাই সম্পূর্ণ কিন্তু মাইনা নেব আর ধুম তারাক্কা করিয়া বিয়া দিয়ে হাতে উঠে দিব। আজকে বলতে পারবি তো কথাটা?
হ্যাঁ কাকা বলতে পারবো।
যা যা তুই, কিছু কিছু জিনিস গোপন রাখিস।
ঠিক আছে কাকা।
ফকিনির পুত, তুই আমার চিনস নাই, কত দানে কত চাইল তোরে আমি ফুলকে বলতে আইনে লই, তারে তোর কি করতে হয়, রোগ কাটতে হয় না হাত কাটতে হয় আমি বুঝুম তোরে। ফকিনির বাচ্চা কোথাকার।
আবু কেমন আছো?
তুই? আমি তো ভালো আছি, আর আমি যে এখানে আছি তুই কিভাবে জানিস?
আমি অনেক খোঁজা খুঁজির পর তোমার আজকে এই জায়গায় পাইছি। আর কাকা তো অনেক টেনশনে আছে।
কি হয়েছে আব্বার?
এই যে তুমি আইয়া পড়ছো পাড়াইয়া, এখন কাকা আমার ধরছে যে ওর খুঁজে মুজে নিয়া আমি সব মেনে নেবো, এই জন্য মানে পাঠাইছে এই জায়গায়।
সত্যি আব্বা সবকিছু মেনে নেবে?
হ্যাঁ মেনে নেবো। তোমার জামাইরে বলো, বইলা চল আমরা যাই।
ঠিক আছে চল, আজকেই যাও।
কাকা ওই যে আমরা মেয়ে মেয়ে জামাইরে নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাপজান ভালো আছো তুমি? বাপজান তুমি ভালো আছো তো?
হ্যাঁ বাজান, আমি ভালো আছি।
আচ্ছা মামুনি আসো।
হ্যাঁ বাবা।
লক্ষ্মী শোনা, শোনো একটা কথা বলি, জামাইরে নিয়ে ঘরে চলে যাও, আর কিছু খাইবে তো যাও, যাও বাজান যাও।
যাও যাও।
যাও যাও ঘরে যাও।
<laughs> তুই একটা বাপের বাড়াই, তুই জানতে পারছ, আমি এটার জন্য তোর ধন্যবাদ দিলাম আমার মেয়েরা। শোন একটা কথা কই, তোর জিন না জানে ওকে তো কেল্লা ফিনিশি দেবো। তুই রাইতে আমার সাথে আমার বাগান দেখা করবি এলে, মন জিন থাকে তো।
ঠিক আছে কাকা।
যা বাসায় যা। তুই চিনস নাই ফকিনে বললা আমি কত টুম কত দানায় কত চাই।
এটা ব্রেক মারছে কোথাও আবার নেন তো, এটা কাটে বলো।
হ্যাঁ হ্যাঁ,
আবার দাও, অন্যদিকে দাও, অ্যাকশন।
আবার।
ফকিনে পোলা তুই চিনস নাই
দেখছো তুমি শুধু শুধু আমার বাবারে ভুল বুঝলা, আজকে ঠিকই মেনে নিছে, আর আমাদেরকে আবার ধুমধাম করে বিয়ে দিবে। শুধু আমার বাবারে ভুল বুঝা।
আরে না, আমি তো ভুল বুঝতেছি না, দুইবার বিয়ে হবে আমাদের, তাহলে তো ভালোই হইতো, ভালো হইতেছে,
হ্যাঁ, প্রথমবার তো হয়েছে পালিয়ে গিয়ে, এবার আমার বাবা ধুমধাম করে বিয়ে দিবে।
ভালো হইব।
হ্যাঁ।
আরে দুলা ভাই আপু কি করো?
তোমার বোনের একটু গল্প করতেছি, আবার বিয়ে
কি গল্প কি গল্প?
আর বলিস না, বাবার কথাই বলতেছিলাম তো দোলা ভাইকে
করবো আমরা।
আহ, তোমাদের তো বিয়ে হয়ে গেছে
যে হ্যাঁ, যে অবশেষে বাবা মেনেই নিল।
তাই?
হ্যাঁ।
দেখো আবার বাবার মনে জানি কি আছে, আল্লাহ জানে মেনে নিছে না না নিছে। আচ্ছা সমস্যা নাই।
আচ্ছা শোন, তো দোলা ভাইরে নিয়ে ওই দিক থেকে একটু ঘুরে আয়, আমি বাড়িতে রান্না বান্না কাজগুলো সবকিছু সেরে নিই।
আচ্ছা ঠিক আছে, তুমি কাজ করো, চলো দুলা ভাই।
যাও।
চলো।
সেটা বেশ
হ্যাঁ কাকা, চলো রাখছিলাম।
বহুক্ষণ ধরে দাঁড়িয়ে তোর।
হ্যাঁ কোন
শোন, আজকে মেয়ের জামাইরে ওষুধ খাইয়ে অজ্ঞান করতে হবে। অজ্ঞান করে বস্তায় বইরা আর মাইরা নদীতে ফেলে দিতে হবে। মন থাকবো তো তোর?
মনে থাকবো।
আর সাবধান, আশেপাশে বহুত মানুষ আছে, কেউ যেন জান না। এই কামটা আমরা আমি তুই করুন।
ঠিক আছে কাকা, ঠিক আছে কাকা।
লোক সুখ আছে নি? দেওয়ালের কান আছে বুঝছ, দেওয়ালের কান আছে। এটাই কিন্তু ফাইনাল ডিসিশন।
ঠিক আছে কাকা।
ঠিক আছে লাভ, যা।
তুমি আইছো এত দেরি করো না। আচ্ছা শোনো, আমার বাবা তোমারে মেরে ফেলা দেওয়ার জন্য প্ল্যান করছে, আমাদের এখান থেকে তাড়াতাড়ি যাইতে হবে, চলো।
আরে কি বলো, কালকে তো আমরা চলে যাবো এই জায়গা থেকে।
তুমি কেন বুঝতেছো না, তোমাকে মেরে ফেলবে আমার বাবা, সব প্ল্যান করে রাখছে, মানুষ রেডি করে রাখছে। তুমি চলো, এখনই চলে যাবো আমরা।
আচ্ছা আসো।
রিয়া, রিয়া, ও রিয়া, এদিকে আসো তো মা।
কি বাবা?
মামনি শোনো, তোমার ছোট চাষি রে, চাষি একটু দেহ অবশ্য তোমার দেখার জন্য পাগল হয়ে গেছে গা। যাও শোনো মামনি, যাও যাও, হ্যাঁ হ্যাঁ যাও।
তাই নাকি বাবা? আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি।
আর দেহ না যাও, আবার আজকে এসে পড়বা, যাও যাও।
আচ্ছা ঠিক আছে।
সে কিন্তু তোমার জামারি পাইবা না, মৃত্যু পাইবা।
কাকা।
কি হয়েছে ফোন মেয়ে তো পাঠিয়ে দিছি আমার বাইরে বেরতে, উল্টিয়ে উল্টে বলছ।
হ্যাঁ।
এই সুযোগে মেয়ার আর আগে কামটা সাইরালাই ফিনিশ করে দিই, চল করবো।
না না, সব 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 বাবা সব। শোনো, একটা কথা কইতে চাই তোমার, মেলা দিন কমু কমু কইরা কইবার সময় পাই না, বুঝছো?
হ্যাঁ বাবা বলো বলো।
একটা কথা তোমার কমু আমি, বুঝছো?
তুমি ঠিক আছো? আর শোনো, তুমি এখনই চলে যাও প্লিজ, তোমার আল্লাহর দোহাই লাগে, এখনই বাসায় চলে যাও।
না তোমার লইয়া যাবো।
না আমি যাবো না, তুমি এখন যাও, আমি সময় মতো তোমার কাছে পৌঁছে যাবো। যাও তুমি এখনই চলে যাও।
ঠিক আছে।
হ্যাঁ,
আবু আবু কি করলাম এটা? আবু
আরে কি করলাম না, আমার সন্তান মেরে লাইছি। আরে কি করলাম, আমার সন্তান মেরে ফেলাইছি রে। আরে কি কাম করলি তুমি?
কাকা এটা কি হয়ে গেল কাকা?
আরে আরে কি করলাম মা, তুই কাম করলি কে রে? আমি সব হারাইলাম।